শেখ আসসালামু আলাইকুম। নতুন বাড়িতে প্রবেশের বেদাতি অনেক পদ্ধতি আছে, যেমন মিলাদ, খাওয়া দাওয়া, অনুষ্ঠান ইত্যাদি। হ্যাঁ, এগুলো বিদাত। নতুন বাড়িতে ঢুকলে খাওয়া দাওয়া, ভোজ করতে হবে, যদি এটা মনে করেন শরীয়ত বা সওয়াবের কাজ তাহলে বিদাত। কিন্তু যদি মনে করেন যে নতুন বাড়িতে ঢুকলাম, উদ্বোধন করলাম, তো আমি কিছু লোককে এমনি দাওয়াত টাওয়াত দেবো। যেমন অনেকে কিন্তু এখন ফ্যামিলি নিয়ে আসেন ভিজিটে, নিয়ে আসার পরে জীবনে তো দাওয়াত হয়তো খাওয়াইতে পারেন না, ব্যাচেলর মানুষ, নিজেই পাক নিজের করতে পারেন না, ফ্যামিলি ফ্যামিলি নিয়ে এসেছি, বন্ধু মহলকে কী করবো, দাওয়াত দেবো, মাঝে মধ্যে দাওয়াত দিতে আছেন। এটা শরীয়ত নয়, তবে হ্যাঁ মনের একটা কামনা বাসনা যে কিছু আমার দিনী ভাইদেরকে খাওয়াবো, জায়েজ কিনা, সওয়াবের কাজ কিনা, অবশ্যই সওয়াবের কাজ, বিদাত নয়, বরং নেকির কাজ। ওই রকমই আমি নতুন বাড়িতে এসেছি, বাড়িতে অতক্ষণ ঢুকবো না যতক্ষণ মিলাদ পড়া হবে না, বাড়িতে অতক্ষণ ঢুকবো না যতক্ষণ খাওয়া দাওয়া কাউকে করাবো না, খাওয়া দাওয়া করালাম সে বাড়িতে ঢোকাটা আমার জন্য খুব খারাপ হলো, এই এই ধারণা যদি থাকে তাহলে বিদাত আবার। কিন্তু আমি নতুন বাড়িতে ঢুকেছি, একটা আল্লাহ আমাকে নতুন নিয়ামত দান করেছে, আমি খাওয়াবো, জায়েজ, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি ইসলামের সঠিক পদ্ধতিটা বিনয়ের সাথে জানতে চাচ্ছি। ইসলামের সঠিক পদ্ধতি বললাম যে এগুলোকে শরীয়ত না মনে করে, যে প্রথাগুলি আছে সেগুলিকে শরীয়ত না মনে করে যদি পালন করা হয়, সেই প্রথাগুলি শরীয়তের স্পষ্ট দলিল প্রমাণ বা বিধিবিধানের বিরোধী না হয়, তাহলে প্রথার ওপর আমল করা জায়েজ। প্রথাকে বাধ্যতামূলক মনে করছেন না যে চরম অপরাধ করে দিল, আর প্রথাগুলি শরীয়ত বিরোধী নয়, তাহলে সেই প্রথাগুলি জায়েজ।